স্টেজ আমি বললাম যেটা যে 12 ওভার পর্যন্ত আসলে খেলাটা একদমই 50-50 ছিল, যেখানে খেলাটা যে কোনো দিকে যেতে পারতো। ক্রেডিট দিতে হয় বা মুস্তাফিজ, রিশাদকে।
এবার বিশ্বকাপে বাংলাদেশ দলের সবচেয়ে বড় আবিষ্কার লেগ স্পিনার রিশাদ হোসেন। এখন পর্যন্ত 3 ম্যাচ খেলে নিয়েছেন 60টি উইকেট। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত বোলিং করে ম্যান অব the match হয়েছেন। সাউথ আফ্রিকার বিপক্ষেও অসাধারণ বোলিং করেছেন এবং গতকাল যখন বাংলাদেশের দেওয়া 160 রানের টার্গেটে এক সময় যখন নেদারল্যান্ড 14 ওভারেই 104 রান তুলেছিল, তখনও জয়ের জন্য ফেভারিট ছিল নেদারল্যান্ড। এরপর 15তম ওভারে সেই ব্যাক টু ব্যাক দুটি উইকেট তুলে নিয়ে নেদারল্যান্ডকে ব্যাক ফুটে ফেলে দেন রিশাদ হোসেন। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি নেদারল্যান্ড। যদিও এই ম্যাচে 46 বলে 64 রান করে ম্যান অব the match হয়েছেন সাকিব আল হাসান, বাট বাংলাদেশের জয়ের জন্য টার্নিং পয়েন্ট ছিল রিশাদের সেই over. Man of the match হওয়ার পর সাকিব আল হাসান বলেন, যদিও আজকে আমি ম্যান অব the match হয়েছি, বাট এই পুরস্কারটা রিশাদ হোসেনেরই প্রাপ্য ছিল, কারণ 15তম ওভারে রিশাদই ব্যাক টু ব্যাক দুটি উইকেট তুলে নেওয়ায় আমরা নেদারল্যান্ডকে সহজেই হারাতে পেরেছি। আশা করি রিশাদ হোসেন তার পরবর্তী ম্যাচেও এই পারফরম্যান্সের দ্বারা অব্যাহত রাখবে।